কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুর কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
জি,
আপনি ভোটার কোন জায়গা, ঢাকার না দেশের?
দেশের ভোটার।
দেশের ভোটার।
জি
আচ্ছা, এই যে সরকার তো ঘোষণা দিয়েছে যে আমাদের বাংলাদেশে এখন ত্রয়োদশ অনেক বছর পরে বারো তারিখে একটা নির্বাচন হতে যাচ্ছে, এটা কি আপনি জানেন?
জি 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 জানি।
আচ্ছা, এখন তো দশ তারিখ থেকে শিল্প কারখানার ছুটি ঘোষণা করা হচ্ছে দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত।
জি জি
এখন আপনি কিভাবে যাবেন, বা আপনার এখন তো শুনতেছি যে অতিরিক্ত গাড়ি ভাড়া আদায় করার সম্ভাবনা বেশি থাকতে পারে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
জি অতিরিক্ত গাড়ি ভাড়া আদায় করে, অতিরিক্ত গাড়ি ভাড়া আদায় করে, আবার আমাদের তো দূরের পথ, গাড়ি ভাড়া অনেক ডাবল।
জি জি
এটা তো আমাদের তো নির্বাচন উপলক্ষে আমাদের তো কোনো সহযোগিতা কেউ করবে না, নিজের টাকা খরচ করে আমাদেরকে যাইতে হবে।
জি
এই জন্য আমার সরকারের কাছে দাবি, গাড়ি ভাড়া জানি না বাড়ায়, গাড়ি ভাড়া আমাদের জানি একটু কিছু কমায় দেয়, যাতে আমরা যাই ভোট দিতে পারি দেশের বাড়িতে।
জি, মানে আমাদের অতিরিক্ত ভাড়া যাতে আদায় না হয়।
হ্যাঁ, অতিরিক্ত ভাড়া যাতে আদায় না করে আর কি, যাতে আগের যে ভাড়া ছিল সেই ভাড়ায় কিছু কম জানি না, যাতে আমরা যাইতে পারি দেশে, যাতে আমি ভোট দিতে পারি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি কি করেন?
আমি তো ভাই চাকরি করি,
চাকরি করেন? দেশের বাড়ি কোথায়?
দেশে বাড়ি তো ভাই বগুড়া।
বগুড়া। আচ্ছা, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভাইয়া। জি ভাই, আমি বুড়ার।
এবারে ত্রয়োদশ নির্বাচনে কি ভোট দিতে যাবেন না?
ভাই ভোট দিতে তো যাইতে চাইছিলাম, তবে চিন্তা করতেছি আবার যে গাড়ি ঘোড়া যে সমস্যা হইব, আর সরকার তো অনেক ই নিল, উদ্যোগ নিছে, অন আমরা যে যাবো, গাড়িওয়ালারা তো এই মানুষ একটু বেশি দেখলে গাড়ি গাড়ি ভাড়া বাড়ায় দেয়, অটো বাড়ায় দেয়। অন সবই তো উদ্যোগ নিল সরকারে, তবে আমাদের যে বা- গাড়ি ভাড়া এটা নির্ধারিত একটা ভাড়া করে দিত, যে এত বেশি আহ, অমুক জায়গায় গেলে এত টাকা ভাড়া নিবো, এটা নির্ধারিত করে দিলে ভালো হইতো, তাহলে আমাদের জন্য সুবিধা হইতো।
মানে যে ভোট দিতে যাবেন, যে গাড়ি ভাড়াটা নির্ধারিত করে দিলে আপনার সরকারের কাছে দাবি কি এটা?
হ্যাঁ হ্যাঁ, তো সরকারের কাছে দাবি যে একটাই, যে আসলে আমাদের গাড়ি ভাড়াটা আমরা এন থেকে অমুক জায়গায় গেলে যে এত ভাড়া নেওয়া লাগবো নির্ধারিত করে দেখ, তাহলে আমাদের জন্য সুবিধা হবে।
অতিরিক্ত ভাড়া যাতে না নেয়, তো?
হ্যাঁ, অতিরিক্ত ভাড়া যাতে না নেই, কারণ গাড়ি ভাড়া তো এমনিতেই একটু মানুষ বেশি দেখলেই দেখা গেছে যে ভাড়া দশটা তিরিশটা যায় বইতে, ঠিক আছে, এর লিগে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি আছেন?
জি ভালো। ভাই দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভাই চাঁদপুর।
চাঁদপুর।
জি।
আচ্ছা, আপনি কি এই যে এইবারে ত্রয়োদশ নির্বাচন, যে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, আপনি কি ভোট দিতে দেশে যাবেন না?
অবশ্যই আমি দেশে যা- যেতে চাই, বাট কিছু সমস্যার কারণে আবার যেতে ইচ্ছে করছে না। যেমন যেমন আমরা যখন কোনো একটা অনুষ্ঠান বা কোনো দেশে কিছু হইতে যায়, তখনই কিন্তু গাড়িওয়ালারা দেখা যায় ভাড়াটা বাড়ায় দেয়, অতিরিক্ত ভাড়া আদায় আদায় করে তারা।
কি সমস্যা? মানে অতিরিক্ত ভাড়া আদায় করে। আচ্ছা, এই যে অতিরিক্ত ভাড়া আদায়ের ব্যাপারে মানে এটা সরকারের কাছে বা একটা কি আবদার রাখতে চান বলেন?
আসলে সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, যাতে ভাড়াটা সীমিত করে এবং যেই লিগেল ভাড়া থাকে ওইটাই যাতে করে, যাতে আমাদের জন্য কষ্টকর না হয়ে যায়,
মানে অতিরিক্ত ভাড়া যাতে আদায় না হয়।
আদায় না হয়, অতিরিক্ত ভাড়া যাতে আদায় না হয়।
ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেশের বাড়ি কোথায়?
আমাদের সে বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা।
ময়মনসিংহ নেত্রকোনা। আপনি ভোটার কি দেশের?
জি আমি পুরার দেশের।
আচ্ছা, এবারে তো এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে বারো তারিখ, শুনছেন?
জি শুনছি।
ভোট দিতে যাবেন না?
অবশ্যই ভোট দিতে যাবো।
আচ্ছা, এখন এই যে আপনারা ভোট দিতে যে যাবেন, মানে কিভাবে যাবেন?
যাবো তো গাড়ি দিয়ে, বাসে হোক ট্রেনে হোক যেভাবে হোক গাড়ি দিয়ে যাবো দেশে।
আচ্ছা, এখন এই যে বুঝি এখন গাড়ি ভাড়া যে আমরা শুনতেছি অতিরিক্ত গাড়ি ভাড়া আদায় করবে, আসলে এই বিষয়ে আপনার মন্তব্য কি?
ওইটা আমাদের যারা শ্রমিক ভাই বোনেরা আছি তাদের মানে আমাদের সকলেই যেভাবে ওই দেশে যাওয়ার জন্য সরকার একটা মানে নির্ধারিত হওয়া করে এই সময়ের ভিতরে যে নির্বাচনের ভিতরে যেভাবে কোনো সময় গাড়ি ভাড়া না বাড়তি করে, আমরা যেভাবে সুস্থভাবে যাইতে পারি, গাড়ি ভাড়া যেভাবে কম রাখে, এটাই সরকারের কাছে আমাদের একটা আবেদন।
মানে আপনারা চাচ্ছেন যে মানে অতিরিক্ত ভাড়া যাতে আদায় না করে।
জি জি জি
আচ্ছা, অতিরিক্ত ভাড়া আদায় না করলে আমরা আপনারা দেশে ভোট দিতে যাবেন, এই তো?
অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনারা?
জি বল। ভাই দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ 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 ভাই,
আপনি ভোটার কি দেশের? আচ্ছা, এবারে যে জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন হতে যাচ্ছে বারো তারিখ, জানেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাবো ভাই।
কি ভোট দিতে যাবেন না? আচ্ছা, ভোট দিতে কিভাবে যাবেন?
ভোট দিয়ে যাবো, গাড়ি দিয়ে যাবো, গাড়ি দিয়ে।
আচ্ছা, সরকার তো দশ তারিখ থেকে গার্মেন্টস শ্রমিক যারা আছে তাদেরকে দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত ছুটি দিয়ে দিছে। এখন শুনতেছি যে গাড়ি ভাড়া হয়তো অতিরিক্ত হতে পারে, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
এই বিষয়ে মন্তব্য বলেন যে যদি গাড়ি ভাড়া বাড়ায় তো মনে করেন যে আমাদের মানুষের জনগণের যাইতে অনেক কষ্ট হয়ে যাবো গা। সরকারের চেষ্টা যদি করুক এবং গাড়িওয়ালারা ভাড়া কম নেক তাহলে আমাদের আর বেশি ভালো হবো।
মানে অতিরিক্ত ভাড়া যাতে আদায় না করে এটাই চাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে শেরপুর।
শেরপুর। আচ্ছা, এবারে তো এই যে সরকারের ঘোষণা দিয়ে দিচ্ছে দশ তারিখ থেকে আমাদের গার্মেন্টস শ্রমিক শিল্প কারখানা যারা আছে দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত মানে নির্বাচনের জন্য ছুটি ঘোষণা করা হচ্ছে, আপনি কি দেশে যাবেন ভোট দিতে?
জি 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 অবশ্যই।
আচ্ছা, এখন শুনতেছি যে গাড়ি ভাড়া হয়তো অতিরিক্ত আদায় হতে পারে, এই বিষয়ে আপনার মন্তব্যটা কি?
এটা এই কাজটা আসলে ঠিক না, এটা আসলে কাজটা ভুল। একটা মানুষ দেশের একটা সরকার গঠন করবে, ভালো কাজেই করবে, এটা তো।
আচ্ছা, আপনি এখন কি চান যে গাড়ি ভাড়াটা কি অতিরিক্ত যাতে আদায় না হয়, এই বিষয়ে আপনি
গাড়ি ভাড়া যেমন নর্মালি যেমন থাকে তেমনই থাকা, সীমিত সীমিতভাবে থাকা উচিত।
মানে গাড়ি ভাড়া যাতে অতিরিক্ত আদায় না হয়, তাই না?
অতিরিক্ত, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন আমি কয়েকজনের সাক্ষাৎকার নিয়েছি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে বারো তারিখে। তো এখানে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের সিস্টেম হচ্ছে একটাই যে যখন ঈদ আসে বা কোনো অনুষ্ঠান আসে তখন কিন্তু গাড়ি ভাড়া অতিরিক্ত করা হয়। জনগণ সরকারের কাছে এটাই দাবি করছে যে অতিরিক্ত ভাড়া যাতে আদায় না হয়, যেহেতু তারা নিজের টাকা খরচ করে সরকারি একটা নির্বাচনে যাচ্ছে ভোট দিতে, এই অতিরিক্ত ভাড়াটা যাতে আদায় না হয় এইটাই সরকারের কাছে জনগণ দাবি করতেছে। এখানে আরো ভাই আছে, তাদের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আচ্ছা, এই যে বারো তারিখ তো নির্বাচন হতে যাচ্ছে, এটা জানেন?
জি।
আচ্ছা, এখন দেশে যাবেন ভোট দিতে?
দেশে যাবো কিভাবে, গাড়ি ভাড়ার দাম বাড়া দিলে কেমন যাবো?
মানে অতিরিক্ত ভাড়া হলে যাইতে পারবেন না।
না।
জনগণ এটাই বোঝাতে চাচ্ছে যে আমরা অতিরিক্ত ভাড়া হলে হয়তো তারা দেশে যেতে পারবে না, কারণ যে সময়টায় তারা এই নির্বাচনটা শুরু হতে যাচ্ছে, কিছুদিন পরে আমাদের রোজা ঈদ আসতেছে, তো মানুষের একটা সমস্যা বোধ হতে পারে। তো এই বিষয়ে সরকারের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে অতিরিক্ত ভাড়া যাতে আদায় না হয়, আমরা জনগণ যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে বাড়িতে গিয়ে ভোট দিতে পারি এবং অতিরিক্ত ভাড়া যাতে আদায় না হয় সেই বিষয়ে সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।